হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ওই দিন আপনাদেরকে আমাদের রায়ের বাজার বুদ্ধিজীবী দেখাইছি, আজকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবো। দেখতে হলে কিন্তু আমার সাথেই থাকতে হবে, সো আমার সাথেই থাকুন। এই তো আমরা গাড়িতে আছি, কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাবো। তো সাথে থেকে সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এই তো বন্ধুরা, অবশেষে পার্কে এসে পৌঁছাইলাম। তো সামনে আরো অনেক সুন্দর দৃশ্য আছে, আপনাদের মাঝে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই জায়গায় অনেকে ঘুরতে এসেও কিন্তু জগিং করে, ঠিক আছে? চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন, অনেক সুন্দর। তো বন্ধুরা, অবশেষে পরিবারকে নিয়ে ঘুরতে বের হলাম। দেখেন চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। তো অনেকেই ঘুরতে এসে কিন্তু সকাল সকাল জগিংও করে, চাইলে আপনারাও আসতে পারেন। পাশে নদী আছে, খুব সুন্দর দেখতে। একটু দেখো, ঘুরে ঘুরে দেখো, অনেক সুন্দর। সামনে আরো সুন্দর জায়গা আছে, আপনাদেরকে দেখাবো আজকে। তো বন্ধুরা, অবশেষে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনারা যদি ঘুরতে এসে যদি প্রচুর ক্ষুধা লাগে তাহলে এখানে খাবার ব্যবস্থা আছে, অনেক সুন্দর সুন্দর খাবার পাবেন, অনেক আইটেমের খাবার আছে। তো আমরা দেখি কি কি খাবার আছে এখানে। তো বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন তো প্রচন্ড ক্ষুধা লেগেছে, তো দেখি মামারা কি বিক্রি করে, কি কি করে। আসো দেখো, ফুচকা বাড়ি, অনেক সুন্দর সুন্দর মজাদার ফুচকা তৈরি করে। তো যে যেটা খাবেন চলে আসতে পারেন, খুব সুন্দর ফুচকা ইয়া করে। তো বন্ধুরা, এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, সেটা আপনাদেরকে দেখালাম না। তো দেখি সামনে কিছু আরো ভালো কিছু পাই কিনা। তো অনেক কিছু শেয়ার করবো আপনাদের মাঝে, আমার সাথে একটু কষ্ট করে থাকেন, ঠিক আছে? অনেক সুন্দর জায়গাটা আসলে, দেখেন চারপাশে যে সুন্দর নদী, প্রকৃতি।
ভালোই।
তো আরো অনেক সুন্দর জায়গায় যাইতেছি। তো দেখেন চারপাশে খুব সুন্দর একটা পরিবেশ, নদীটা খুবই সুন্দর, বিশাল বিশাল নদী। দেখাও একটু চারপাশের দৃশ্য। তো বন্ধুরা, অবশেষে আমাদের গন্তব্য এসে পৌঁছালাম। তো দেখেন কত সুন্দর বোটে মানুষ ঘুরতেছে। আপনারা চাইলেও এখানে এসে এরকম বোট ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। দেখেন অনেক সুন্দর, একটু দেখাও। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আসলে দৃশ্যগুলো খুবই সুন্দর।